বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের দোসর ছাড়া, উনিশশো একাত্তর সালের দোসর ছাড়া সবাই পাকিস্তানের দালাল, রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি। এটাই কেমন জানি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। সে বিষয়ে আপনাদের সাথে সারাংশ শেয়ার করার চেষ্টা করছি। চলুন দেখে নেই কিভাবে। আমরা যারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছিল, তখন এ বাঙালি জাতি কোন রাজনৈতিক দল মানে ভিন্ন মতে যায়নি, সকলে ঐক্যবদ্ধ হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এরপরে সকলেই কিন্তু মুক্তিযোদ্ধার চেতনাধারী, আর যারা আছে তারা হলো মুক্তিযুদ্ধের বাহিরের বিরোধী শক্তি, অর্থাৎ পাক হানাদার বাহিনীর শক্তি। এখন আসেন, এই স্বাধীনতা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে রাজনৈতিক দলগুলো ছিল, স্বাধীন হওয়ার সময় যে নির্বাচনে যে রাজনৈতিক দলগুলো ছিল, সেখানেও যারাই ছিল তারা কিন্তু সবাই এই মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী ছিল। আর যারা ছিল, যারা এই রাজনীতির বাহিরে ছিল, তার সেই বলয়টাই ছিল পাক হানাদার বাহিনীর দোসর, রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি। এখন অনেক সময় আমরা অনেক সময় অনেকের মন্তব্য করছি, যারা যাদের রাজনীতির কেরিয়ার নেই তারা কিন্তু জাতীয় পার্টি এবং বিএনপি, আমরা যে বড় চারটা রাজনৈতিক দল হিসেবেই চিহ্নিত, একটা Bangladesh Awami League, Bangladesh National Party, B N P, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, এই প্রধানত চারটা দল আমরা যে চিনি, সেই চারটে দলের এই যে চারটে দল, এর ভিতরে জামাত ইসলাম হচ্ছে সেই পাকিস্তানের সাথে সঙ্গী তারা, এটা তো নির্দ্বিধায় অস্বীকার করার কিছু নেই। আর বাকি যে তিনটা রাজনৈতিক দল, যদিও তারা আলাদা আলাদা রাজনৈতিক দল, কিন্তু সেই রাজনৈতিক দলে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কোনো না কোনোভাবে স্বাধীনতার পক্ষশক্তি, অপরদিকে আওয়ামীলীগ ছাত্রলীগ করা নেতা।
অপরদিকে আওয়ামীলীগ ছাত্রলীগ করা নেতা। এখন বলতে পারেন যে আওয়ামীলীগ ছাত্রলীগ করা নেতা ছাড়া যারা আছে তারা স্বাধীনতার পক্ষ শক্তি যদি না হয়ে থাকে তাহলে তারা কিন্তু রাজাকার, আলবদর, আলশামস এবং পাক হানাদার বাহিনীর পক্ষের লোক। এখন আসেন বিএনপির নেতৃত্বে যারা আছে, পোস্ট পজিশন যারা হোল্ড করছে, অর্ধেক লোক ছাত্রলীগ করা অথবা আওয়ামীলীগ করা অথবা স্বাধীনতার পক্ষ শক্তি, যুদ্ধের শক্তি। আর স্বাধীনতার পক্ষ শক্তি যারা আছে তারা স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাসী, তারা কোনোদিনও জামাত এবং স্বাধীনতার পরাজিত শক্তির পক্ষে, স্বাধীনতার পরাজিত শক্তির পক্ষে কাজ করতে পারে না। এখন আসেন, যে কোনো কাউকেই আমরা এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ট্যাগ দিয়ে থাকি, মানে এটা আওয়ামী লীগের লোক, এটা আওয়ামী লীগের লোক। ভাই, এটা তো আওয়ামী লীগের লোক হবেই। উনিশশো একাত্তর সালে সকলে আওয়ামী লীগের দালাল হইয়া মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছে। এরপরেই আওয়ামীলীগ হয়েছে। এরপরে যখন আমরা এই পরাজিত শক্তিরা বিভিন্ন কৌশলে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, জনবল দিয়ে, টাকা দিয়ে, সবকিছু দিয়ে যখন প্রত্যেকটা ঘাটে ঘাটে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, তখন প্রত্যেকটা ডিপার্টমেন্টই এই পরাজিত শক্তি ঢুকে গেছে। আর যারা ঢুকে নাই তারা কিন্তু এই আওয়ামী লীগের দোসরই। এখন আপনি বলতে পারেন এই আওয়ামী লীগের দোসর সম্পর্কে কেন বলছি? দেখেন, এই উনিশশো এই দু হাজার চব্বিশ সালে আমরা যে সেকেন্ড রিপাবলিক পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই দ্বিতীয় স্বাধীনতার পর যত মব করা হয়, যত হিন্দু নিধন করা হয়, যত দুষ্কৃত করা হয়, সব আওয়ামী লীগের দোসর করছে। আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের দোসর যদি অন্যায়কারী হয়ে থাকে, আওয়ামীলীগ করলে যদি অন্যায়কারী হয়, যেমন এই বিষয়টা আমি বলছি এজন্য, মুরাদনগরের এই কুমিল্লার মুরাদনগর যে হিন্দু বাড়িতে দরজা ভেঙে ঢুকে যে অশ্লীল কার্যক্রম করেছে, সেখানে তৌহিদি মব জনতার গায়ে লাগার কারণে সেখানে তাকে আমাদের অনলাইন অ্যাক্টিভিটিস অনেক জ্ঞানী এবং গুণী তিনি বলেছেন যে এনি সাবেক ছাত্রলীগ করেছে। আমি মেনে নিলাম তিনি সাবেক ছাত্রলীগ করার কারণে তিনি অপরাধী, এজন্য ছাত্রলীগেরও বিচার হবে আর ওই ছেলেরও বিচার হবে। কিন্তু সর্বপ্রথম ছাত্রলীগ ছিল হাসনাত আবদুল্লাহ, প্রথম ছাত্রলীগ হলো সারজিস আলম। তাদের বিচার কি হবে? তারা তো অনেক অকারেন্স করেছে, তারা বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, বাংলাদেশের সেনাবাহিনীদেরকে জনগণের মুখোমুখি করেছে। এমন কোনো অপকর্ম নেই যে সে অপকর্মের লিড তারা দেয়নি, সময়ের ব্যবধানে হয়তো বা সেটা ফুটে উঠবে। আমি সেদিকে যাচ্ছি না, আমি বলছি ছাত্রলীগ করলেই তারা অপরাধী, তাহলে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ কোন লীগ করেছিল? আপনারা ইতিপূর্বেই দেখেছেন কোন যে কোনো ঘটনা ঘটলেই সেখানে বলছে ওর উত্তরাধিকার, ও আগে আওয়ামীলীগ করত, ও আগে ছাত্রলীগ করত, সেই ট্যাগ দিতেছেন। আমি সেই ট্যাগটাকে খুব সুন্দরভাবে রিসার্চ করে বলেছি, যারা আওয়ামীলীগ এবং ছাত্রলীগ করে নাই, যারা আওয়ামীলীগ এবং ছাত্রলীগের দোসর না, তারা কিন্তু সেই উনিশশো একাত্তর সাল থেকে আপনি একবারে খতিয়ান আর এস সি এস পর্সা যদি আপনি দেখেন, তাহলে তারাই কিন্তু পাকিস্তানের পাক হানাদার বাহিনীর পক্ষ শক্তি, পাক হানাদার বাহিনীর পক্ষের লোক। তাহলে আমরা বুঝবো যে বাংলাদেশে এখন দুইটা শক্তি, উনিশশো একাত্তর সালের একটা শক্তি পক্ষ শক্তি, আর একটা হলো উনিশশো একাত্তর সালের বিপক্ষ শক্তি। এখন আসেন উনিশশো একাত্তর সালের বিপক্ষ শক্তি যারা, তারাই কিন্তু সেকেন্ড রিপাবলিক হিসেবে এই দেশটাকে প্রতিষ্ঠিত করতে চায়। এই দেশটাকে একটা নতুন দেশ হিসেবে দু হাজার চব্বিশ সালে তারা প্রতিষ্ঠিত করতে চায়। এখন সেই মেটিকুলাস ডিজাইন নিয়েই মূলত হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন দেখা যাক যে দু হাজার চব্বিশ সালেই কি আমাদের দ্বিতীয় স্বাধীন হয়েছে কিনা বাংলাদেশটা। আর এই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে এই উনিশশো একাত্তর সালের সকল ইতিহাস সবকিছু ধূলিসাৎ করে দিতে হবে এবং আওয়ামীলীগ ছাত্রলীগের ট্যাগ দিয়ে এ দেশের আওয়ামী লীগের সমর্থনকারীদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। অপরদিকে এই দেশে ভারতের রাজনীতি চলবে না, পাকিস্তানের রাজনীতি চলবে না। সে হিসেবে ভারতের দালাল হিসেবে হিন্দু নিধন প্রক্রিয়া ক্রমশই বেড়েই চলেছে। এখন দেখার বিষয়, এই অপশক্তির হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবে এ দেশটাকে রক্ষা করবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।